এখানে আমি পাট শাক চিংড়ি মাছ ভাজা করেছি বন্ধুরা। আমি কিভাবে পাট শাক চিংড়ি মাছ ভাজাটা তৈরি করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তারপরে বুঝতে পারবে বন্ধুরা। খেতেও কিন্তু দারুণ লাগে কিন্তু। এদিকে চিংড়ি মাছ ভাজারও স্বাদ পাওয়া যাবে, এদিকে পাট শাক ভাজারও স্বাদ পাওয়া যাবে। আমি কিভাবে তৈরি করলাম না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, ঠিক আছে? তো দেখতে থাকো। আসসালামু আলাইকুম। এখানে কিন্তু আমি পাটের শাক নিয়েছি। পাটের শাকগুলো আমি বেছে নিয়েছি, ওটা আমি দেখালাম না, ওটা সবাই বাছতে জানে। আর আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওটাও আমি দেখাইনি, ওটাও কিন্তু সবাই ধুয়ে নিতে পারবে, কিন্তু ওটা আমি দেখাইনি। ভিডিওটা ছোট মানে বড় করবো না, আমি ছোট করেই আজকে আমি ভিডিওটা তৈরি করব। পাটের শাকগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটিও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় বড় কিন্তু চিংড়িগুলো আছে, দেখো, সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কড়াই নিয়েছি আমি, কড়াইতে পাটের শাকগুলো আমি দিয়ে দিব। পাটের শাক ভাজা, চিংড়ি মাছ ভাজা করবো আজকে আমি। পাটের শাকগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইটা গ্যাসে চাপিয়ে দিব। চাপিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দিব। এবার আমি ঢেকে দিব। আবার ফিরে আসলাম। দেখো অনেকটা গলে গেছে। এবার আমি এইভাবে ঝেড়ে নেব। এভাবে কিন্তু ঝেড়ে নিতে হবে। দেখো জল বার হয়ে গেছে। এভাবে কিন্তু সিদ্ধ করব, আস্তে আস্তে কিন্তু সিদ্ধ করতে হবে। আর এভাবে কিন্তু ঝেড়ে ঝেড়ে নিতে হবে। এবার কিন্তু আমি ঢেকে দেব। আর গ্যাসটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। আবার ফিরে আসলাম, ঢেকে দিয়েছিলাম। দেখো আমি কিন্তু আস্তে আস্তে কিন্তু আমি জাল দিচ্ছি, হাই পাওয়ারে জাল দিই না। দেখো সুন্দরভাবে কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, গলে কিন্তু অল্প হয়ে গেছে বন্ধুরা। দেখো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু কিছুই করতে হবে না, এইভাবে কিন্তু নাড়তে হবে, শুধু এইভাবে নাড়তে হবে। আর কাঠি থাকলে আরও ভালো, কাঠিতে নাড়লে পরে আরও বেশি ভালো। পাটকাঠিতে নাড়লে আরও ভালো, কিন্তু পাটকাঠি নাই আমার কাছে। আবার আমি ঢেকে দিব 1 মিনিটের জন্য। এবার চিংড়ি মাছে আমি হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেব। এবার মেখে নিব আমি।
মাখা হয়ে গেছে। 1 মিনিট পর ফিরে আসলাম। দেখুন শাকটা কিন্তু আমার হয়ে গেছে, পাটের শাকটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিব। এবার শাকটাকে তুলে নেব। শাকটাকে তুলে নিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন, আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি, রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। কড়াইটা গ্যাসে চাপিয়ে দিব চিংড়ি মাছ ভাজার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, এবার জিরে গুঁড়ো দিয়ে দিব। এবার ভালোভাবে কিন্তু নেড়ে নেব আর ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়েছি। শাকের জন্য একটা আমি তাওয়া নিয়েছি, আমি তাওয়াতেই করব, শাকটা বাঘার দেব। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন আর লঙ্কাগুলো দিয়ে দিব। এবার কিন্তু ভেজে নিতে হবে, ব্রাউন কালার করে নিব। ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দিব। আর ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি তুলে নিব। আমি তুলে নিয়েছি, যেখানে আমি তুলে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিব। পাট শাক ভাজা, চিংড়ি মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। দেখো দারুণ হয়েছে না পাট শাক চিংড়ি মাছ ভাজাটা, খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা, দারুণ হয়েছে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।